জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি। সুপ্রভাত আমাদের প্রিয় পরিবার, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এই দেখো এখন চারটে কুড়ি বাজে, তোমাদের দাদা বেরিয়ে পড়ছে কালীঘাটে। এই দিনটা প্রত্যেকবারই কালীঘাটে যাওয়া হয়, আমার দাদাও যাবে সাথে।
এখন পাঁচটা বাজছে, আমরা এখন কালীঘাটে পৌঁছে গেছি। তো এই সময় খুব বেশি ভিড় নেই, আজকে ভিড় সেরকম নেই, এখন কোনো কিছুই ভিড় নেই।
ভেতরে সিস্টেম ওয়াইজ করেছে যেন ভিড়টা বেশি লাগে।
দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, আর অনেক ভোরবেলা গেছিল তো তখন ফাঁকা ছিল। দেখো পরের দিকে কত ভিড় হয়ে গেছে।
এই আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
পুজো কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছে, আমি আর ছেলে যাইনি। আর পেছন দিকটা এই যে দুধ পুকুর করা হয়েছে, এটা আমরা দেখিনি এর আগে। মন্দির চত্বরটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। সবাইকে আবার আমাদের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো চলো মার বাড়ি যাবো, তোমাদেরকেও নিয়ে যাই। এই যে বেরিয়ে পড়েছি, মায়ের বাড়ি যাচ্ছি। দেখেছো আমার চোখ মুখ কিরম ফুলে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, জ্বর, মানে খুব মাথাটাও যন্ত্রণা করছে, তাই জন্য মাথার মধ্যে ওড়নাটা দিয়ে নিয়েছি। চলুন জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি। এই যে
পয়লা বৈশাখ।
দেখি দেখি বৌদি, আমি তো বৌদিকে প্রণাম করি।
ও কারণ আমি
না না, প্রণাম প্রণাম করি।
বৌদি আমি আজ রান্নায় ব্যস্ত।
ও তো মাংস হয়ে গেছে প্রায়।
কই বৌদি রান্না করছে চিকেন, চিকেন কষা না ঝোল বৌদি?
চিকেন ঝোল,
চিকেনের ঝোল, এই যে হেভি হচ্ছে।
চিকেনের ঝোল।
সবাইকে দেবেন
একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবে না?
হ্যাঁ দিচ্ছি অনেকটা।
অবশ্য পুরো কষে গেলে কালার চলে আসবে। আরে বৌদি দেখো তো কি কি রান্না হলো।
তেল অনেক প্রচুর।
ভালো,
মার স্পেশাল শুক্তোর ডাল, এই যে। আর এখানে কাতলা মাছ আনা রয়েছে, এটা এখন এটা এখন দই কাতলা করা হবে।
দই কাতলা করা হবে।
ভালো মাছটা তো ভালো।
মাছটা ভালো।
বলো আজকের মেনুটা কি বলো?
মেনু হচ্ছে বেগুনি, শুক্তো ডাল, তারপরে মাছ, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে চলে এসেছি মাছ ভাজতে, আর মাছ রান্নার দায়িত্বটা কিন্তু আমার উপরই পড়েছে। আর আজকে বানাবো দই কাতলা। তো এই মাছ ভাজা হয়ে গেছে দেখো, মাছটা এবার রান্না করে নেবো। আর বৌদিরানি চিকেন করেছে, আর মা বাকি রান্না। রান্নাটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছি, বেগুনিগুলো দেখো কত সুন্দর ফুলেছে। আর ভাজতে ভাজতে কি বেগুনি আর থাকে, টপাটপ শেষ হয়ে যাচ্ছে। আর বন্ধুরা আমার গলাটা কিন্তু ভীষণ খারাপ হয়ে রয়েছে, ঠান্ডা লেগেছে, শুনতে হয়তো খারাপ লাগছে, তোমরা একটু মানিয়ে নিও। এই যে তোমাদের দাদা আর আমার দাদা খেতে বসে পড়েছে, বৌদি খেতে দিয়ে দিচ্ছে। এরপরে লাস্টে কিন্তু আমরা খেতে বসে পড়বো, তখন আবার তোমাদের দাদাই আমাদের খেতে দেবে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
বৌদি রান্না বান্না কেমন হলো? সব তো আমি করলাম।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে রান্না।
না, আমি এত কষ্ট করে সকাল থেকে রান্না করলাম তো সেটাই জিজ্ঞাসা করলাম।
গুড ইভিনিং, আবার সন্ধ্যাবেলা তোমাদের কাছে চলে এলাম। মায়ের বাড়ি থেকে এসে গেছি সাড়ে চারটে পাঁচটায়। ওখানকার খাওয়ার পর্ব মিটে গেছে, আমরাও লাস্টে খেয়ে দিয়ে চলে এলাম। এখন ঘরে এসে দেখো রেডি হয়ে গেছি, কিরকম লাগছে আমাকে বললো, আর আমার সোনা বাবাটাকে কেমন লাগছে। এখন আমরা যাব আমাদের কাকার দোকানে। তবে কতটুকু কাকার দোকানে ভিডিও করতে পারবো জানি না, কেননা সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। ওই যাই হোক, যতটুকু পারবো দেখাবো, তারপরেও আমরা আরেক জায়গায় যাবো ঘুরতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। ওদিকে আমার ছেলে, আমার এই সোনা বাবা, ছোট্ট সোনা বাবা, ওদিকে তোমাদের দাদা, সবাই রেডি হয়ে গেছি। এখন বেরিয়ে পড়বো। এই ছোট্ট সোনা বাবা না তোমাদেরকে কিছু বলতে চায়, আর আমার যা ঠান্ডা লেগেছে আমার গলাটা শুনতে খুব বিচ্ছিরি লাগছে, আমি জানি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই আমার বাবাটা কি বলবে একটু শুনে নাও, বলো।
হ্যালো, তোমরা যদি ভালো থাকো কমেন্টে বলবে, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এই দেখো আমার কাকুর দোকানে চলে এসেছি। আমার কাকুর কিন্তু তাঁতের শাড়ির দোকান। আমাদের আজকে বাড়ির সে মেঝো বউয়ের বার্থডে,
আমি কনফিউজ। আরে
বৈশালী রানীর বার্থডে,
এটা
সেই উপলক্ষে ভাই কেক নিয়ে এলো, এখন কেক কাটা হবে।
দারুণ।
আর এই যে আমরা রোল খাচ্ছি সবাই, এই যে দিদি, এই যে দাদা নিয়ে এসছে, ভাই রোল নিয়ে এলো।
আমি যাচ্ছি
খাও খাও না, খাও না, পুরোটা খাও না।
আমরা কাকুর দোকানে চলে এসেছি। কাকুর দোকানে আজকে হালখাতা। তো এসে শুনি আমাদের বাড়ির মেজ বৌমা তার বার্থডে, তো সেই আজকে বার্থডে সেলিব্রেট হচ্ছে। আমরা চাই রোলটা খাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের সবাই রোল খেয়ে নিয়েছি, ভাই আমাদের রোল খাইয়েছে, এখন কেক কাটিং হবে। এই যে এখন কেক কাটিং হবে, সবাই আছে। ওদিকে আমার বড় কাকি আছে, মা আছে, দিদি আছে, বড় দিদি, এই যে বড় দিদি, ভাই, দাদা, বৌদি, আমার সোনা বাবারা সবাই আছে। এই যেখানে আমার আরেক সোনা বাবা, এই যে চুচু বাবাটা আছে।
ফ্যান বন্ধ।
হ্যাঁ বাবা তুমি এখানটা বসো, এখানে বসো।
ফ্যান ওই ওটা চালাবে তার জন্য।
ও আচ্ছা,
এখন কেক কাটা হবে।
দোকানে নাকি?
দোকানে দোকানে দোকানে।
না চলো।
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baishali, happy birthday to you.
যাও যাও ওদিকে যাও।
এটাকে সরিয়ে দিই, সরিয়ে দিই এটাকে। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিও হচ্ছে তো।
বাহ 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 বাহ,
বাবা এই দে খাবি দাও, কাকিকে খাবি দাও।
যাও যাও, কাকিকে খাইয়ে দাও।
আমি
না আমি একটু বৈশালী সোনাকে খাবি দিই।
বাহ বাহ, বিশাল। দাদা তুমি পিস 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 করে কাটো। হ্যাঁ, একটা প্লেটে প্লেটে দাও।
তুমি খাবি দাও কাকিকে সবাই। এমন না মামি খাবি দাও,
না, তোমাকে আমি এটা
খাবি দাও, একটু নিয়ে মামিকে খাবি দাও। এই কেকটা টেস্ট আছে,
হ্যাঁ।
কটা বাজছে দেখেছো? একটা বেজে গেল।
তাতে কি আছে, তুমি তো ডেলি একটা দুটোই ঘুমাও।
না তবু আজকে সারাদিন দৌড়ঝাঁপ হয়েছে, সেই সকাল সাড়ে তিনটের সময় উঠেছি।
হ্যাঁ তা ঠিক, তুমি অনেক ভোরবেলা উঠেছো। ভোরবেলা উঠে কালীঘাটে গেল, ছেলে যাবে বলে ছেলে আর উঠতে পারেনি,
না ও বেচারা উঠতে পারলো না।
তা বাচ্চা মানুষ ওরা উঠতে পারে না। আরাধনা খাবে?
না আমার
খেতে হবে না, তুমি ডায়েট করো।
এত রাত্রে মিষ্টি খাওয়া ঠিক না।
হ্যাঁ তুমি ডায়েট করো।
আমি তো ডায়েট করি না। হাসি চুপ কর একটু।
দেখে দেখেছো কত রাত হয়েছে? একটা পনেরো বাজে। আর হাসি খুশি ঘুমই নেই, একবার হাঁড়ির মধ্যে ঢুকছে একবার বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। ওদিকে ছেলে এসে শুয়ে পড়েছে। আজকে কিন্তু কাকুর দোকানে খুব আনন্দ হয়েছে, ভাইয়ের বউয়ের তো বার্থডে সেলিব্রেট হলো, আমরা কিন্তু জানতাম না, হঠাৎ কি শুনলাম, আরো মজা হলো। তারপরে তো ওখান থেকে তোমাদের দাদা এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওখানে গেছিলাম, ওখানে আর শুট করতে পারিনি। তো ওখান থেকে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে, অনেকটা দূরেই ছিল। আর কাকুর দোকান থেকে যেতে যেতেও দেরি হয়েছে আমাদের। ভেবেছিলাম আটটায় বেরোবো, বেরোতে পারিনি।
সেই জায়গায় আমরা সাড়ে নটায় বেরোতে পারলাম।
হুম সাড়ে নটায় বেরোচ্ছি। তো যাই হোক, খুব মজা করেছি আজকে পয়লা বৈশাখের দিনটা। একদম সকালবেলা তোমাদের দাদা কালীঘাটে গেল, সুন্দরভাবে সবকিছু দিনটা গেল আজকে।
আর আজকে তো এত রাত হয়ে গেছে, মনে হয় না আজকের ভিডিওটা আর এডিটিং করতে পারবে। আজকের ভিডিওটা যদি কালকে না দিতে পারি একদিন বাদে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না। আমাদের ভিডিও, এই হাসি দেখেছো কিরকম আওয়াজ করছে। যাই হোক, আমাদের ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night.
Tata.